খালি হাসি।
সো হ্যালো এভরিওয়ান, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। তো আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণটা এখনই বলবো না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো কার বাড়ি যেতে চলেছি, কার সঙ্গে সময় কাটাতে। আজকের দিনটা অনেক অনেক অনেক, সারা দিনটা আজকে অনেক এনজয় হয়েছে, অনেক ভিডিও করেছি। এমন মানে তোমরা সবাই দেখলেই চিনবে কাদের বাড়ি যাচ্ছি, বিখ্যাত ইউটিউবার।
হাত ছাড়বে না, হ্যাঁ হাত ছাড়ছে, তোর মতো দৌড়ায়, ওই তোর মতো দৌড়ায় রে। ভালো লাগতেছে রে মালাই মালা মালা করে।
না ভালো লাগতেছে দেখি বলে সুন্দর লাগতেছে।
কি রে চুল খুলে গেছে নাকি?
তাও দৌড়। ওই যে সুপর্ণা ওই তো টোটোতে যাইতেছি, ওর মামা নিয়ে যেতেছে, আবার আসার সময় নিয়ে আসবে। ওই তো একটু দেরি হয়ে গেল আর কি। হ্যাঁ ওই যে ইয়েতে উঁচা ব্রিজে আছি, আমাকে বাড়ি ঢুকে নাই।
তো তোমরা দেখতেই পারছো আমরা টোটোতে উঠে গিয়েছি, মলানি পার হয়ে গিয়েছি। এখন এই জায়গাটা কোথায় জানো, জায়গাটা আমি এখন ঠিক বুঝতে পারছি না, ভুলে গিয়েছি। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না কেউ। তো যাওয়ার সময় আমি এই অল্প অল্প হালকাভাবে স্কিপগুলো নিলাম। এখানে দেখো এটা হচ্ছে কোন একটা বাজার, ওদের বাড়ি যাওয়ার আগেই একটা বাজার পড়ে, অনেক কটা বাজার পড়ে, সব কটাই মোটামুটি একটু একটু করে আমি ক্যাপচার করে নিয়েছি।
এমনি মুখ চিনি ওর তো বাবা এটা জানে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি তো, আমি তো জানি না তোর বাবা যে এই টোটোতে কত আসি। কি বলে?
দেখো ওদের বাড়ি যাওয়ার আগে কি সুন্দর, শুধু চারদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত ছিল আগে, তার মধ্যে এখন অনেক শুধু সবুজ শাকসবজি, এগুলো আলু করেছে। আর মানে আলু, শুধু আলু গাছ, আলু গাছ, আলু গাছ, এত সুন্দর দেখতে লাগছে।
ব্লগ বানাবো।
দেখো এখানে একজন চাষ করছে, মাঝখানে চা বাগান। দেখো এখানে সেই ভাইরাল বিখ্যাত ইউটিউবার ফেসবুক সৃষ্টি মিষ্টি ব্লগ এবং সুস্মিতা ব্লগ, তারা এখানেই বেশিরভাগ ভিডিও করে, ভিডিও শ্যুট করে। তো দেখো তাদের বাড়ির সামনেই এই ব্রিজটা হচ্ছে ধল্লা ব্রিজ। এখানেই ওদের যত ভিডিওর বেশিরভাগটাই ওরা এখানেই শ্যুট করে, রাস্তার মাঝখানেই। আমরা তাই ভিডিওতে তুলে নিলাম, অনেক সুন্দর।
দেরি আছে।
আমগো আলু উঠায় ফেলাইছে সব।
হ্যাঁ?
আমাদের আলু
আমরা আগে কদিন আগে
আমাদের থেকে সব আগে আগে কপি কাটা শেষ আবার।
ওই হিজড়াটার মতন যে ওদিনকে হ্যালো গাইস, এই যে আমার দিদি।
কি কইলি? তুই নিজে থেকে কয়ে দে। হ্যাঁ, ওনাকে ব্যবহার এমন, তুই দিশা গেলে তুই নিজে থেকে কয়ে দিবি যে আমার এমন একটা অরবিন্দ রাখতে হবে।
ওই
দেখো ওদের বাড়ি যাওয়ার প্রায় এসেই গেছি, আর কিছুটা বাকি। আমি এখানে ভয়েসটা মিউট করলাম কারণ এখানে ওরা রিলস বানাচ্ছে। তাই দেখো আমরা একদম চলেই এসেছি। এখানেও আমাকে ভয়েসটা মিউট করতে হলো কারণ এখানে অনেক কীর্তন হচ্ছে ওদের বাড়ির সামনে। তো ফাইনালি চলে আসলাম। এই দেখো তোমরা সবাই চিনো সুস্মিতা দিদিভাই। তো আমার একটা খারাপ লাগছে এটাই যে ওরা যা যা কথা বলছিল আমাকে সব মিউট করতে হয়েছে, কারণ কি এখানে হচ্ছে গান হচ্ছিল আর ওরা মোবাইলে অনেক রিলস বানাচ্ছিল।
খেলো খেলো খেলো। এই দিদিকে একটু উঠাই, চুড়িদার তো পরা আছে।
তো এই দেখো আমাদের প্রিয় সৃষ্টি মিষ্টি ব্লগ।
কালো কালো লাগতেছে, অন্ধকার লাগতেছে কেন পিছন ক্যামেরাটা?
তো ওদের বাড়ি দেখো, ওদের বাড়ির সামনে চলে এসেছি। তো ওরা সত্যি এতটা ভালোবাসা পাবো ওদের বাড়িতে গিয়ে বা আমরা ভাবতেই পারিনি। অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক আদর যত্ন পেয়েছি। তো আমরা আসার সাথে সাথেই এখানে সৃষ্টি মিষ্টি ব্লগের ওই দিদিভাই আমাদের জন্য চা, মিষ্টি, জল সমস্ত কিছু নিয়ে এসেছে। তো আমরা গিয়েছি ভিডিও বানানোর জন্য, বারবার বলছে আরে আগে চা খেয়ে নাও, চা খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমরা তো গিয়েছি শুধু ভিডিও বানানোর জন্য, চাটা আর কে খায়, দেখো ওখানে পড়ে আছে আর বারবার বলছে চা খেয়ে নিতে। তো আমি কি করব বুঝতে পারছি না, এখানে মিউট করতে হয়েছে কারণ এত গান বাজছে আমাকে কপিরাইট দিয়ে দিবে।
নোংরাটা কেন মুছে দেয়?
তো সবাই সবার রিলস বানাতে ব্যস্ত। তো ওই পাশে দেখতে পাচ্ছ পিছনে পিছনে ওকে কেউ চিনতে পারছো?
আমি নয়নিতির সাথে একটা বানাবো। মালা তুই বানাইলে বানা,
ওটা হচ্ছে গ্রামের বধূ নয়নী।
তুই নিজের সামনের থেকে কর তাহলে।
তো নয়নী দিয়েও এসেছে কুচবিহার থেকে এখানে ভিডিও বানাতে। তো আমরা এখন চাটা খেয়ে আবার শুরু করলাম ব্লগটাকে, কন্টিনিউ দেখতে থাকো। আর কি বলবো, এই দেখো সুস্মিতা দিদি বলছে যে হাই ফ্রেন্ডস, আমি বলে দিচ্ছি, আমাকে বলছে যে এই দিদি ভাইয়ের ভিডিওগুলো অনেক ভালো হয়, তোমরা দেখো।
কিছু বলো।
আমার ব্লগ, হয়তো আমার ব্লগ কি শর্ট ভিডিও হয়তো একটা দুইটা দেখেছে বলছিল ওটাই, আর হাসছিল।
তো আমার এই দিদি ভাই খুব ভালো, মানে ভিডিওতে যেরকম দেখছি তার থেকে অনেক ভালো, না আসলে বুঝতে পারতাম না।
আর এক দিদিভাই কি বলবো, ওই দিদিভাইয়ের সামনে গিয়েছি, দিদিভাই শুধু হাসছে আর হাসছেই। দেখো কি বলবো, আর হেসেই যাচ্ছে।
দেখতে পাচ্ছ,
খালি হাসি।
একদম শুধু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, কি আর বলবে বুঝতে পারছে না।
হাসবো না কি বলবো বলো তো? তো এই দিদিভাই ভিডিও করে, দিদিভাইকে সবাই সাপোর্ট করো, ফুল সাপোর্ট করো, ভালো ভালো ভিডিও করে।
তো আমি বলছিল দিদিভাই যে সবাই আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, একে অপরকে সাপোর্ট করলে তো সবাই এগিয়ে যেতে পারবে, ওটাই বলছিল।
কারণ ভিডিওতে আসাই একটাই কারণ যে সাকসেস হওয়া, ভালোবাসা পাওয়া, সাপোর্ট পাওয়া।
এই প্ল্যাটফর্মে আসাই তো একটাই কারণ, তোমাদের ভালোবাসা পাওয়া, ওটাই বলছিল।
তো দিদিভাই ভালো ভালো ভিডিও করে, দিদিভাইকে একটু সাপোর্ট করে দিও সবাই।
আর এখানে নয়নিদিও বর আসছে, নয়নিদি বলছিল যে হাই
এই তো আরেক দিদি ভাই,
সবাই দিদিভাইকে বেশি বেশি করে একটু করে ভালোবাসা দিও।
ফ্রেন্ডস, আমিও চলে এসেছি কুচবিহার থেকে, এই দিদি ভাই খুবই ভালো ভিডিও
এই দিদি ভাই অনেক ভালো।
তো আমিও কোচবিহার থেকে এসেছি, দিদিভাইরাও
বানায়, ওটাই বলছিল। তো কি আর বলবো, আমাকে মিউট
এই দিদি ভাই তো এমনি ভাইরাল। আমি পানবাড়ি।
পানবাড়ি থেকে।
করতেই হলো, কারণ মিউট না করলে ওখানে অনেক গান বাজছিল, কপিরাইট দিয়ে দিবে।
তো দিদিভাইয়ের ভিডিওগুলো দেখে একটু সবাই ভালোবাসা দিও। সবার ইচ্ছা জীবনে কিছু করার, তো তোমরা সেটা ভালোবাসা দিলে অবশ্যই পূর্ণতা পাবে।
তো তোমরা দেখো কি আর বলবো। তো আমরা আর কিছুক্ষণ আছি, অনেক অনেক রিলস বানিয়েছি, তোমরা সবটাই তো দেখতে পাচ্ছ শর্ট ভিডিওতে। এখন হচ্ছে ওরা রিলস বানাচ্ছে দিদি ভাইরা। আর আমাদের যাওয়ার টাইমও হয়ে গেছে, কারণ অনেকটা দূর যেতে হবে, যেতে যেতে রাত হয়ে যাবে, তাই সবাইকে টাটা করছিলাম। তো আমরা সবাইকে টাটা টাটা করে ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। ব্লগটা আর বেশি কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর সবাই আমার পাশে থেকো, এটাই চাই।